আপনাদের অনেকেরই কম বেশি ধারণা আছে, তবু একটু রামকৃষ্ণ মিশন সম্বন্ধে বলবো। Ramakrishna Mission Institute of Culture, সেটা সম্বন্ধেও একটু বলবো। আর তার সঙ্গে সঙ্গে পাঠচক্র কি এবং কেন কি দরকার সেই নিয়ে একটু সামান্য কথা বলবো। রামকৃষ্ণ মিশন এটি বেলুড়, এটি তৈরি করেছিলেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ যখন সারা ভারতবর্ষ পরিক্রমা করে যখন তিনি পাশ্চাত্যে গেলেন, আমেরিকা গেলেন, আপনারা জানেন আমেরিকাতে গিয়ে স্বামীজি যে চিকাগো বক্তৃতা হয়েছিল, সেই চিকাগো বক্তৃতায় তিনি অংশগ্রহণ করেছিলেন। তারপরে স্বামীজি সেই চিকাগো বক্তৃতা হওয়ার পরে বিশ্ববিখ্যাত বিবেকানন্দ হয়েছিলেন। সেই বিবেকানন্দ যখন ভারতবর্ষে ফিরে এলেন, তখন তিনি অনুভব করলেন যে যদি এই শ্রীরামকৃষ্ণ যে কাজ তাকে দিয়েছিলেন, সেই কাজটি হচ্ছে শিবজ্ঞানে জীব সেবা, অর্থাৎ জীবের সেবা, মানুষের সেবা বা মানুষের পূজা, সেটি করা হচ্ছে কিভাবে না ভগবানের ভাবে, অর্থাৎ সব মানুষের ভিতরে শিব আছে বা সব মানুষের ভিতরে ভগবান আছে, এইটিকে ভেবে নিয়ে তাদের সেবা করলে পরে সেই সেবা মানুষের জীবনে সার্থক। এই কাজটি শ্রীরামকৃষ্ণ তার উপর অর্পণ করেছিলেন। সেই কাজটিকে যদি দৃঢ় অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে চালাতে হয় চালাতে হয় তার জন্য একটা অর্গানাইজেশন দরকার আছে। অর্গানাইজেশন ছাড়া কোনো কিছু হয় না। যেমন আপনাদের একটি ছোট্ট অর্গানাইজেশন, এই অর্গানে এক জায়গায় আপনারা হন, এখানে আদর্শের কথা হয়, সেই আদর্শকে ভিত্তি করে আপনারা কাজ করেন। সেরকম স্বামীজি ভেবেছিলেন যে অর্গানাইজেশন ছাড়া কোনো কাজ সেটি দৃঢ়তা লাভ করে না বা সেটি কখনো দীর্ঘব্যাপী হয় না। তাই তিনি আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পয়লা মে কলকাতাতে বাগবাজারে বলরাম বসু, শ্রীরামকৃষ্ণেরই একজন শিষ্য, তার বাড়িতে এই রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। এবং সেই রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করার সময় তিনি প্রত্যেকটা এক সংগঠনে একটা মোটো থাকে, আদর্শ থাকে, সেই আদর্শটা দিলেন আত্মন মোক্ষার্থম জগৎ হিতায় চ। আত্মন মোক্ষার্থম মানে নিজের মুক্তি, তার সঙ্গে সঙ্গে জগতের কল্যাণ। নিজের মুক্তি, এগুলো অনেক মানে তাত্ত্বিক কথা আছে, সেগুলো এখানে আলোচনা করছি না। তার সঙ্গে সঙ্গে জগতের কল্যাণ, অর্থাৎ মানুষের এই যে জগতের যে মানুষ, সেই মানুষ যারা নিরীহ, যারা বঞ্চিত, যারা শিক্ষা পায় না, শিক্ষার আলো পায় না বা অন্ধকারে ডুবে আছে, তাদের স্বামীজি বললেন মানুষের সেবা করার কথা।
স্বামীজি সারা ভারতবর্ষ পরিভ্রমণ করে দুটি জিনিসই সারা ভারতবর্ষে সেই সময় অভাব বুঝেছিলেন, একটা হচ্ছে শিক্ষা, আর দ্বিতীয় হচ্ছে মানুষের সে সময় খুব অন্ন কষ্ট ছিল, খুব দারিদ্র ছিল। তো স্বামীজি এই দারিদ্র দূরীকরণের জন্য, অর্থাৎ মানুষের যাতে অন্ন বস্ত্রের ব্যবস্থা হয়, তার সঙ্গে সঙ্গে মানুষের শিক্ষা না পেলে পরে নিজেরা কখনো সেই অন্ধকার থেকে উঠতে পারবে না, একথা স্বামীজি বুঝেছিলেন। তাই স্বামীজি শিক্ষা বিস্তারের কথা খুব বলেছেন, বিভিন্ন জায়গাতে বলেছেন। তাই স্বামীজি সেই অর্গানাইজেশনের যে মোটো আদর্শ দিলেন, আত্মন মোক্ষার্থম জগৎ হিতায় চ, নিজের মুক্তির সঙ্গে সঙ্গে জগতের কল্যাণ, অর্থাৎ জগতের মানুষকে যদি সেবা করার সময় আপনারা যে কাজগুলো করেন সেই কাজগুলো কাজই করেন, সেই কাজগুলোকে একটু অন্যভাবে, অর্থাৎ যখন মানুষের সেবা করছি তখন ভাববো যে আমি ভগবানকে দিচ্ছি, ভগবানের সেবা করছি। এইভাবে যদি আমরা করি তাহলে সেই সেবাটা আমাদের সার্থক হবে। সেটি স্বামীজি বললেন, এটা এইভাবে করলে পরে এই এই কাজটি খুব সার্থকতা দান করবে। সেই জন্য স্বামীজি এই রামকৃষ্ণ মিশনের অর্গানাইজেশনের নাম এখন সারা ভারতবর্ষ।